নমস্কার বন্ধুরা, একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম। একটা বিষয়, পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত পরীক্ষাগুলো হওয়ার কথা রেগুলার বেসিসে, ডব্লিউবিসিএস বলুন, পিএসসি ক্লার্কশিপ বলুন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হোক বা মিসলেনিয়াস সার্ভিসের যে পরীক্ষা, আপামর সাধারণ প্রার্থী যারা টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করেননি তাদের জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা সরকারি চাকরি পাওয়ার জন্য। তার কারণ আমরা জানি সেভাবে তো প্রচুর পরিমাণে এরকম টেকনিক্যাল প্রার্থী নেই, জেনারেল লাইনে পড়াশোনা করেন বেশি ছেলেমেয়ে, তো তাদের চাকরি পাওয়ার জন্য এটা একটা অন্যতম মাধ্যম পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস। বিশেষ করে ডব্লিউবিসিএসটা অবশ্যই আর একটু কঠিন পরীক্ষা। কিন্তু একটি বিষয় যে ওবিসি কেস নিয়ে এতদিন ধরে যেটা বলা হচ্ছিল, তাহলে সেটা কি কোনো রকম ব্যাপার ছিল না? সেটা কি কোনো ফলস ব্যাপার ছিল? এখনও পর্যন্ত পিএসসি কোনো রকম কোনো তাদের ডিটেল নোটিফিকেশানও দিল না এবং কোনো প্রকার কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হলো না। আমরা জানি সুপ্রিম কোর্টে কিন্তু ওবিসি মামলা স্থগিত হয়ে গিয়েছে। এবং একটা কথা অনেক আগে আমি হয়তো আগেও এই ভিডিওতে কয়েকটা করেছি, সেখানে জানিয়েছি যে পিএসসি সূত্রে যেটুকু জানা গেছে যে ওবিসি নিয়ে পুরোপুরি, অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে 2024-এ রায় দিয়েছিল ওবিসি বিষয়ে, সেটার পুরোপুরি যদি কোনো জাজমেন্ট না আসে তারা নিয়োগ প্রক্রিয়া চালাবে না। কিন্তু অন্যান্য স্কুল সার্ভিস কমিশন যদি করে এত এত নিয়োগ, বা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যদি করে, সেখানে assistant engineer, sorry sub assistant ইঞ্জিনিয়ারের বিভিন্ন বিষয়, সিভিল, ইলেকট্রিক্যাল বা মজদুর পোস্টে বা পরিবেশ বন্ধু পোস্টে কয়েক বা প্রায় সব মিলিয়ে পুরসভায় প্রায় 1000-এর বেশি পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে, আপনারা জানেন, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে। তো তারা যদি নিয়োগ প্রক্রিয়া চালায় তাহলে পিএসসির অসুবিধা কোথায়? তার কারণ সেটা তো সরকারি চাকরি। তাহলে এখানে একটা ব্যাপার পরিষ্কার নয় যে রাজ্যের দুই সংস্থা, কি বলবো, সার্ভিস রিক্রুটমেন্ট সংস্থা যারা, তাদের মধ্যে এই দুরকম নীতি কেন? ডিটেল নোটিফিকেশন তারা কেন দেবে না? তার কারণ আমরা জানি 2024-এর যে মামলা, যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল ওবিসি নিয়ে, সেটার উপর স্থগিতাদেশ হয়নি, কিন্তু সেটা এখনও মামলাটা কোর্টে কেন উঠছে না সেটা আইনজ্ঞরা বলতে পারবেন। পেপারেও সেরকম কোনো খবর দেখছি না, শুনানি হচ্ছে না। কিন্তু মাননীয় প্রধান বিচারপতি নতুন যে ওবিসি লিস্ট করেছিল পশ্চিমবঙ্গ সরকার, সেইটার উপরে কিন্তু একটা ব্যাপক মন্তব্য করেছিলেন যে রাজ্য সরকার চাইলে ওবিসি লিস্ট করতে পারে এবং এক্সিকিউটিভ অর্ডার করতে পারে। ইন্দ্র সাহানি মামলায় সেটাই বলা আছে এবং কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে তিনি বিস্ময় প্রকাশ করেন এবং তিনি বলেছিলেন যে দরকারে অন্য বেঞ্চে শুনানি করা হোক। অর্থাৎ একেবারে মাননীয় প্রধান বিচারপতি, দেশের প্রধান, সম্মানীয় প্রধান বিচারপতি, তিনি যে মন্তব্য করেছেন তারপরে আর কি আলাদা করে কিছু ভাবার প্রয়োজন আছে, বা আগামী দিনে কি আরও কিছু চেঞ্জ হতে পারে, ব্যাপারটা পরিষ্কার নয়। কিন্তু চাকরি প্রার্থীদের জন্যে অবশ্যই পিএসসির উচিত ডিটেল নোটিফিকেশান প্রকাশ করা এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করা। যেহেতু এখন কোনো সমস্যা নেই, তাহলে অন্যান্য নিয়োগকারী সংস্থা তারা কিভাবে করছে? তো অবশ্যই এই ভিডিওটা করলাম, আপনারা পিএসসি অফিসে যোগাযোগ করতে পারেন, কিন্তু পিএসসি অফিস সূত্রে সেভাবে কিন্তু কিছু জানানো হচ্ছে না যে কবে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ডিটেল বের করবে এবং কবে ফর্ম ফিল আপ শুরু করবে বা পরবর্তী প্রসেস কবে হবে। তো এ ব্যাপারে এটাই পিএসসিকে অনুরোধ করব এবং আপনারাও অবশ্যই পিএসসি অফিসে যোগাযোগ করুন যে দ্রুত তারা যেন নিয়োগ প্রক্রিয়া চালু করে, যেহেতু সেরকম আইনগত বাধা কিন্তু কোনো কিছু নেই। হ্যাঁ, এটা জানি যে 2024 সালের যে মামলাটা কলকাতা হাইকোর্ট করেছে তার উপর স্থগিতাদেশ এখনও হয়নি, কিন্তু বর্তমান যে ওবিসি লিস্ট রাজ্য সরকার করেছে সেটার উপর তো কোনো স্টে নেই, তো তাহলে নিয়োগ চালাতে বাধা কোথায়? তো যাই হোক, আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম জানানোর জন্যই। অবশ্যই এটা অনেকেই হতাশায় ভুগছেন, পিএসসি সেটা অবশ্যই অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবা উচিত, দরকারে সরকারের সাথে আলোচনা করা উচিত এবং তারপরে নিয়োগ প্রক্রিয়াগুলো চালানো উচিত। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আপনাদের প্রত্যেকের সাফল্য কামনা করি।